ব্রুনো এবং পাবলো দুই বন্ধুর জীবন পরিবর্তনের গল্প। এক সময় একটি ছোট্ট গ্রামে ব্রুনো এবং পাবলো নামে দুই বন্ধু বাস করত। তারা ছিল খুব ঘনিষ্ঠ এবং একসঙ্গে অনেক সময় কাটাত। তবে দুজনের স্বপ্ন এবং কাজের প্রতি মনোভাব ছিল সম্পূর্ণ ভিন্ন। তাদের গল্পটি পরিশ্রম এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার একটি অনুপ্রেরণীয় শিক্ষা দেয়। ব্রুনো এবং পাবলো দুজনেই গ্রামে জল সরবরাহের কাজ করত। গ্রামের কুয়া থেকে জল সংগ্রহ করে এবং পাত্রে ভরে গ্রামবাসীর কাছে নিয়ে যেত। প্রতি বালতি জলের জন্য তারা নির্দিষ্ট পরিমাণ অর্থ পেত। তাদের জীবিকা এভাবেই চলছিল। ব্রুনো ছিল খুবই শক্তিশালী এবং দ্রুত কাজ করত। সে অনেক পানি বহন করত এবং সেই মুহূর্তে বেশি টাকা উপার্জনের জন্য খুশি ছিল। তবে পাবলো একটু ধীর এবং চিন্তাশীল ছিল। সে ভাবত, এই কাজ তো আমি সারা জীবন করতে পারবো না। যদি আমি অসুস্থ হয়ে যাই বা বয়স হয়ে যায় তখন কি হবে? পাবলো একটি পরিকল্পনা করল। সে ভাবল, যদি গ্রাম থেকে কুয়া পর্যন্ত একটি পাইপলাইন তৈরি করা যায় তাহলে তারা পরিশ্রম ছাড়াই জল সরবরাহ করতে পারবে। কিন্তু এই পরিকল্পনা বাস্তবায়ন করা সহজ ছিল না। পাবলো তার বন্ধু ব্রুনোকে এই আইডিয়া শেয়ার করল, কিন্তু ব্রুনো হাসতে হাসতে বলল, এত কষ্ট করে পাইপলাইন তৈরি করার কি দরকার? আমরা তো এখনই অনেক টাকা উপার্জন করছি, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করার দরকার নেই। পাবলো তার কথায় গুরুত্ব না দিয়ে সে সিদ্ধান্ত নিল, ব্রুনোর সাহায্য ছাড়াই সে নিজের পরিকল্পনা বাস্তবায়ন করবে। প্রতিদিন পাবলো নিজের কাজ শেষ করার পর পাইপলাইন তৈরির কাজ করত। দিনে জল বয়ে এনে সে কিছু টাকা উপার্জন করত আর রাতে পাইপলাইন তৈরি করত। এটি ছিল খুব কঠিন কাজ। গ্রামবাসী তাকে নিয়ে মজা করত, কিন্তু পাবলো তাদের কথায় কান দিত না। দিন, মাস এবং বছর পেরিয়ে গেল। ধীরে ধীরে পাবলো তার পাইপলাইনের কাজ শেষ করল। একদিন পাবলো তার পাইপলাইন চালু করল। এখন আর তাকে কুয়া থেকে জল বয়ে আনতে হয় না। পাইপলাইনের মাধ্যমে গ্রামে স্বয়ংক্রিয়ভাবে পানি সরবরাহ হতে লাগল। পাবলো ঘরে বসেই টাকা উপার্জন করতে লাগল। অন্যদিকে ব্রুনো এখনও জল বহন করছিল, কিন্তু এখন তার শরীর দুর্বল হয়ে পড়ছিল এবং আগের মতো বেশি কাজ করতে পারছিল না। সে উপলব্ধি করল যে পাবলো সঠিক সিদ্ধান্ত নিয়েছিল। গল্পের শিক্ষা হল: এক, পরিশ্রম ও বুদ্ধিমত্তার মিশ্রণ। শুধু কঠোর পরিশ্রমই নয়, বুদ্ধিমত্তার ব্যবহার করে ভবিষ্যতের জন্য কাজ করা গুরুত্বপূর্ণ। দুই, দীর্ঘমেয়াদী পরিকল্পনা। বর্তমান উপার্জন গুরুত্বপূর্ণ, তবে ভবিষ্যতের নিরাপত্তা নিশ্চিত করা আরও জরুরি। তিন, ধৈর্য এবং আত্মবিশ্বাস। পাবলো তার স্বপ্ন পূরণের জন্য ধৈর্য ধরে কাজ করেছিল এবং অন্যদের কথায় দমে যায়নি। চার, শর্টকাট নয়, স্থায়ী সমাধান। দ্রুত লাভের জন্য শর্টকাটের পেছনে না ছুটে স্থায়ী সমাধানের দিকে মনোযোগ দিন। উপসংহার: ব্রুনো এবং পাবলোর গল্প আমাদের শেখায় যে কেবল বর্তমানে বাঁচার পরিবর্তে ভবিষ্যতের জন্য বিনিয়োগ করা উচিত। পরিকল্পনা, পরিশ্রম এবং ধৈর্যই আমাদের জীবনে সত্যিকারের সাফল্য এনে দেয়।